নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে, একটা হলো কি চগলখড়ি করা। কি চগলখড়ি করা? চগলখড়ি হলো আপনার কথা ওনাকে বললাম, ওনার কথা আপনাকে বললাম, কিন্তু মিস্টার আমি কি হয়ে থাকলাম? দুইজনের কাছেই ভালো হয়ে থাকলাম, আর আপনার দুইজনের মধ্যে কি লাগাই দিলাম? প্যাঁচ একটা লাগাই দিলাম। আপনি ওরে শত্রু বলে জানেন, ও আপনারে শত্রু বলে জানে, কিন্তু আমি দুইজনের কাছে ভালো হলাম। এটা হলো কি চগলখড়ি। এই চগলখড়ি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই চগলখড়ির আগের জিনিস হচ্ছে গীবত। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পরের গীবত করবে না। যদি কেউ গীবত করে তাহলে তাকেও কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। আরেকটা একটু আগে যেটা বলছিলাম সে অংশটাও এখানে রয়েছে এই হাদিসের মধ্যে, আর সেটা হলো পেশাব থেকে বেঁচে না থাকা। পেশাব থেকে বেঁচে না থাকা এটা কবরের আযাবের কারণ, পরকালেরও আযাবের কারণ হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা কাবরাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, বললেন যে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। ওয়ামা ইউআযাবানি মিন কাবীরিন, তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, কিন্তু রাসূল বলছেন যে বড় কোনো কারণে, বড় কোনো পাপের কারণে আযাব হচ্ছে না। তো কবিরা গুনাহ যদি না হয় তো আযাব কেন হচ্ছে? আসলে গুনাহ দুইটা কবিরা, তবে বেঁচে থাকাটা কোনো বড় বিষয় ছিল না, বেঁচে থাকা স্বাভাবিক বিষয় ছিল। তারপর তিনি বললেন সুম্মা কাল বালা আম্মা আহাদুহুমা ফাকানা ইয়াসআ বিন নামিমা, তাদের একজন চগলখড়ি করে বেড়াতো। একজন কি করে বেড়াতো? চগলখড়ি। তাহলে চগলখোর জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। ওয়া আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, আর আরেকজন যে সে পেশাব থেকে বেঁচে থাকতো না। তাহলে 6 নাম্বার ও 7 নাম্বার কবরের আযাব ও জাহান্নামের আযাবের অন্যতম কারণ কি? পেশাব থেকে বেঁচে না থাকা এবং চগলখড়ি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, যে চগলখড়ি করে বেড়ায় সে জান্নাতে প্রবেশ করবে না। আপনারা আর একটা সূরা মুখস্থ রেখেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের আগে বা পিছনে দুর্নাম রটিয়ে বেড়ায় তারাও জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি যেটা পড়লাম সহিহ মুসলিম 151 নম্বর হাদিস।
আর আগের হাদিসটি ছিল বুখারী 1289 নম্বর হাদিস। তাহলে 6 ও 7 নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে পেশাব থেকে বেঁচে না থাকা আর চগলখড়ি না করা। আপনারা আমরা এখন পাকা টয়লেট ব্যবহার করি, মাটি হলে সাধারণত তেমন একটা ছিটা আসে না, পাকা টয়লেটে ছিটে আসার খুবই সম্ভাবনা রয়েছে। তাই পেশাব পায়খানা করবেন তখন সাবধানে করবেন, পেশাব পায়খানা করবেন তখন সাবধানে করবেন। বিশেষ করে 10 জন যখন একটা টয়লেট ব্যবহার করে তখন 10 রকম ব্যবহার হয়। আমাদের সেন্টারের টয়লেটগুলো জনগণ সবাই একসাথে ব্যবহার করে, মাঝে মাঝে পোলাপান হয়তো দাঁড়িয়েই পেশাব করে দেয়, মেলা জালিয়াত আছে ওদের নেচারই ওইটা, হ্যাঁ মেলা বিভাগ আছে যে পেশাব ও পোলাপান মানুষ দাঁড়িয়েই পেশাব করে দেয়। যখন ওই দিন আসে যেদিন ওদের ক্লাস থাকে, বাথরুমে যাওয়ার মতো পরিবেশ থাকে না অনেক সময়। তো আমি যদি এখন ওইখানে সাবধান না হই তাহলে ওদের রেখে যাওয়া ওই পেশাব থেকে আমার গায়ে ছিটে আসবে কি না, আপনার গায়ে, আপনিও যদি যান আপনার গায়ে ছিটে আসবে। এই জন্য যেখানে বিশেষ করে 10 জন কোনো টয়লেট ব্যবহার করে সেই টয়লেটের ক্ষেত্রে আরও সাবধান হতে হবে। এই জন্য আপনি যখনই বাথরুমে যাবেন আস্তে করে কিছু পানি দিয়ে যদি ওটা একটু বুলিয়ে দেন তাহলে পানিটা কি হবে, চলে গেল। তারপর আপনি ধীরে আস্তে করে নিজের পেশাব পায়খানা সেরে তারপর আপনি পরিষ্কার করে যান। তাহলে এই জিনিসগুলো যেন আমরা খেয়াল রাখি আর বেশি বেশি চগলখড়ি করি নাকি না, চগলখড়ি করবেন না। এই ব্যারাম এটা রাষ্ট্র থেকে শুরু করে একেবারে রান্নাঘর পর্যন্ত ঢুকে গেছে আমাদের। আমরা যখনই দুজন হই তখন তৃতীয় জনের দুর্নাম শুরু করে দেই, এটা আমাদের মহামারী হয়ে গেছে। কিন্তু এটা অত্যন্ত জঘন্যতম একটা পাপ। আল্লাহ তাআলা বলছেন লা ইয়াসখার কাউমুম মিন কাউমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম। আপনি আরেকজনের দুর্নাম করছেন, দুর্নাম করিয়েন না, কারণ হতে পারে ও আপনার চাইতে আল্লাহর কাছে অধিক ভালো। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন। আর কোনো মহিলা যেন অন্য মহিলাদেরকে তিরস্কার না করে, বিদ্রুপ না করে, কারণ যাকে বিদ্রুপ করছে হতে পারে ওই মহিলাটা এই মহিলার চাইতে ভালো, এবং বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়ে থাকে। অনেক সাধারণ লোক ওই উপরওয়ালার সাথে কোনো গ্যাঞ্জামে যেতে চায় না, তার সম্পর্কে কিছু চিন্তা ভাবনাও করে না, কিন্তু ওরাই করে কি ছোটদেরকে নিয়ে বা গরিবদেরকে নিয়ে বেশি ঘাটাঘাটি করতে চায়। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরিবারদেরকে এই চগলখড়ি geebat থেকে, পরনিন্দা থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।